তাড়াতাড়ি লাইভে জয়েন হও, সব ফ্রেন্ডদেরকে বলছি। ঝটাপট লাইভে জয়েন হও। সব ফ্রেন্ডগুলো কোথায় গেল? হ্যালো ফ্রেন্ড, দেখো রান্না করছি, তোমরা লাইভে জয়েন হও, তোমাদের সঙ্গে কথা বলবো, গল্প করবো, তোমরা ঝটাপট লাইভে জয়েন হও। লা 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 লা।
জল আমি হাত দিয়ে বার করিনি। তুই জল কেন কথা বললি কেন?
যারা যারা লাইভে জয়েন হয়েছো কমেন্ট করো, লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো, ঝটাপট লাইভে জয়েন হও।
কথা বললি কেন বলে? খেলা খেলা সব পেয়ে দিয়ে দিবি তো জল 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 এলো।
ঝটাপট লাইভে।
হাত দিতে ওখানে ওর ভাই
রান্না করতে করতে ঘেমে যাচ্ছি, তাড়াতাড়ি লাইভে জয়েন হও, তোমাদের সঙ্গে গল্প করবো। সবাই আমার ফ্রেন্ডগুলো কই, কথা বলো, লাইভে জয়েন হও। রান্না করছি, তাড়াতাড়ি লাইভে জয়েন হও, গরমেতে বেশিক্ষণ বসতে পারছি না, তোমরা ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও। ঝটাপট লাইভে জয়েন হও সব। যারা যারা বড় বড় ইউটিউবার তাদের লাইভে জয়েন হবে, তাদের সঙ্গে গল্প করবে, আর আমরা গরিব ইউটিউবার আমাদের সঙ্গে গল্প করা যাবে না, লাইভে জয়েন হবে না। যারা যারা লাইভে জয়েন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পেজটাকে ফলো রেখে সাবস্ক্রাইব করে দিও। হ্যালো ফ্রেন্ড, যারা যারা লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। এই গো, একটু নিম পাতা দাও তো।
ঝটাপট সব লাইভে জয়েন হও। কমেন্ট করছো না কেন? লাইক করো, কমেন্ট করো। সব চুপ করে এলে। ঝটাপট লাইক। হ্যাঁ, নিম পাতা নিয়ে এসো। যাও তুমি এখন সরে যাও, এদিকে আসো। সব ফ্রেন্ডগুলো কোথায় গেল? তাদের লাইভে জয়েন হও। লাইক করছো না কেন? কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
কি?
কোথায় গেছে?
কেন, কি হয়েছে?
মিউট করো। নড়াচ্ছ কেন? মিউট করো।
মিউট একবার করবি, দ্বিতীয়বার মিউট করবি না।
করি না তো, তুমি মধ্যে নিম পাতা দিয়েছো, ওটা কোনো কথা বলতে পারবে। তুই কথা বল, আমি তোর কাছে চেপে যাচ্ছি কথা।
হাই ফ্রেন্ড, সব কেমন আছো? তা অনেকদিন বাদে লাইভে আসলাম, প্লিজ লাইভে সবাই জয়েন হও। আর তোমার বৌদি বাড়ি আছে, রান্না করছে, এখন বাজে 12টা। প্লিজ আমাদেরকে একটু হেল্প করো, লাইভে জয়েন হয়ে যাও। আর যা যা লাইভে আছো প্লিজ কমেন্ট করো আর লাইক করো একটা করে। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমার বৌদি ভাইকে সাপোর্ট করো, যেহেতু আমরা নতুন কন্টেনার, নতুন কাজ করছি, ফেসবুকে কাজ করছি না ইউটিউবে কাজ করছি। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, সব সব লাইভে জয়েন হয়ে যাও, তোমাদেরকে বলছি লাইভ জয়েন হয়ে যাও।
ঝটাপট লাইভে জয়েন হও। সব বন্ধুরা কোথায় গেল? কমেন্ট করো, লাইক করো। আরে চা পাতা।
সব কথা কি আমি
যারা যারা লাইভে জয়েন হয়েছো কমেন্ট করো, লাইক করো। চুপ করে আছো যারা যারা বড় বড় ইউটিউবার তাদের সাথে কমেন্ট করবে, লাইক করবে, কথা বলবে। আমরা গরিব বলে আমাদের সাথে কথা বলতে ইচ্ছা করছে না।
চলো বন্ধুরা, আমি এখন যাচ্ছি, তোমার বৌদিভাই লাইফে আছে, তোমার বৌদিভাই লাইফে কথা কথা বলো। তা আমি বৌদিভাই রান্না করবে, নিম পাতা যাচ্ছিলো, আমি একটা নিম পাতা পাতা নিয়ে এসেছি, নিয়ে
কোথায়? নুনো নিম পাতা আনতে গেছিল, কই আনে না?
আর নিম পাতাটা নিয়ে এসে আমি তোমাদেরকে লাইভে দেখাবো, নিম পাতা নিয়ে আসবো।
নিম পাতা ওই ওপরে ওপরে আছে, ওপরে।
তা ফ্রেন্ড, তুমি তোমার বৌদিভাইয়ের সাথে লাইভে কথা বলো। তা প্লিজ যাদের লাইভ আছে জয়েন আছো কমেন্ট করো।
এইটা কোনটা আছে?
কিন্তু ইয়ে গাছ মরে গেছে।
আমাদের ঘরের পেছনে আছে, বাবা ঘরের পেছনে। হ্যালো ফ্রেন্ড, কি গরম হচ্ছে, তাড়াতাড়ি লাইফে জয়েন হও সব, ঝটাপট লাইফে জয়েন হও। যারা যারা লাইফে জয়েন হয়েছো কমেন্ট করো, লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করে দাও। বন্ধু কালা চাঁদ মায়া লাগাইছে, পিরিতে সে খাইয়া আমার পাগল বানাইছে। হুম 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 লা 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 লা। পাওনি? আছে তো ঘরের পেছনে। কেন ঘরের পেছনে তো আছে, আর ওই পাশে আছে, দাও ওই পাশটাই আছে। সরে যাও, সরে যাও, সরে যাও। দেখতে পাচ্ছ নিম পাতা নিয়ে এসছে। না ওই ফুল চিংড়ি আনছি, ফুল চিংড়ি হচ্ছে নোনা মাছ, ওই জন্য এই নিম পাতা দুটো ফেলে দেবো। তোমরা ঝটাপট লাইফে জয়েন হও, যা যা লাইফে জয়েন হয়েছো কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। কোথায় গেল সব, চুপ করে আছে কেন?
চাবি চাবি রয়ে গেছে।
আরে হাওয়া হচ্ছে।
সব ঝটাপট লাইভে জয়েন হও, কমেন্ট করো। সব চুপ করে আছো, লাইভে জয়েন হও, কমেন্ট করো। যারা লাইভে জয়েন হয়েছো কমেন্ট করো, লাইক করো। তোমার কথা শুনবো বলে অধীর হয়ে থাকি, এত দুঃখ বলো।
বেলা পেয়ে দোলা করি। এই নো বইব তাই
লাইভে জয়েন হও সব।
এবার দাঁড়া দাঁড়া খাবি নাকি? কালো হয়েছে কেন?
মাছ ভাজা তেল।
ও, কালকে রোদ হয়েছিল তো ওখানে কষ্ট হয়নি, ঘুম হয়ে বেশি কষ্ট।
আমি সব গরমের মানুষ।
আমি কেটে খুঁজে ধুয়ে ধুয়ে দিচ্ছি, দিয়ে ফের সেই 14 বস্তা ধান তো উঠেছি বলতে দিয়ে আর আছে।
সে ধান দিবি?
হ্যাঁ, ধান দেবো নি
আর নি তো ধান, আর নি তো
ফের একটা কি আমি সেই ধানটা
আর দিন কাগজ চলে ও বললো
তোমার কাগজে চলে গেছে, ওই জন্য আমার কিছু বলুনি
কাগজ নিয়ে আমার গরমা ধান চাওয়া দিবি বলে হেলো। তা আমাদের বউ বলতে পারে কেন হাতিয়ারা দুদিন ধরে ইয়ে হয়েছে চাপা দেওয়ানি, তুমি চাপা দেওয়ার জন্য ধান
কেন এ ধান আমরা খাবো নাকি? তাই চাবো, আমি তো চাওয়া দিই কালকে
ওই জন্যই নিয়ে চাপা দিতে বলে।
আমি বলে
তখন তো জোনা বলে গেল, আমি তো যখন পড়ে আছে আমি ইয়েতে চলে
তাড়াতাড়ি সব লাইভে জয়েন হও।
হ্যাঁ বলতে বলে ও ধান উঠে গেছে, তেরপল নিয়ে এনেছে কালকে, বলতে বলে তেরপলে নাকি, ওই জন্য আমি নিয়ে যাইনি। আমি সকালে আমি ফেলতে খবরটা ফেলে দিলে তো হয়ে যেত।
আমি তো জোনার বলি, আমি বলে দাদা চাপা দিতে বলে হেলো, আমি
আমার ধান কি অবস্থা হয়েছে দিতে।
ধান কাটছিস।
ওখানে 10 বার গেছে, আমি ভর্তি এলাম ধান। আর দেরি হচ্ছে, আর ছোট ছোট দুটো হয় 6টা বছর দেবো ধান ধরে টাকা করে সব খেয়ে
এই ঘামে ভিজে
আর এই বস্তা ভর্তি করেনি বলে, বস্তা ভর্তি করতে আনতে ঘর
আমি একদিন
বিকেলে ধরলি হাত হাত তোলাই আর ছটা, হ্যাঁ, ওই ছটা বস্তা ভরা। এই পাতে আছে দেখো না, ওই পাতে আছে দেখো না।
আমি এইটা তুলে নিতে পারলি আর ওই
আর বাইরে ওগুলো আমি ছোট বস্তা সেরে নিয়ে হাত থাকবে, কোনো ভয় থাকবে না। অনেক ধান না, অনেক ধান, অনেক
আমাদের এই তোলা তুলে না আর ওইটা কাটতে পারবি
ভয় লাগবে যেমন এত ধান আর এখানে
একদিকে খালাটা কেটেছি আর ওইটা প্যান্টটা খোল, প্যান্টটা খোল, প্যান্ট ভিজে গেছে। আর প্যান্ট পর কেন ভিজে কি আসছে?
এ না, একটু জল নিয়ে না খাই।
এনে জল দিয়ে মাছ হয়ে জল দিয়ে।
দে ধানগুলো নিয়ে এ ধান বলছি, ছাতে জামা প্যান্ট আছে।
হ্যাঁ, জল দিয়ে দিয়ে আমি তো
হ্যাঁ, বালতি ব্যাগে তুই আয়, আয় নে যা,
এই ও চুরি উড়ি তো আমাদের দে, কে একটু তুলে নিয়ে গেলি। হ্যাঁ, কি রে,
বালতি ব্যাগে তুই আয় না।
প্যান্টটা নিয়ে, প্যান্টটা নিয়ে পড়বি। এই প্যান্ট না রাখবি, ওটা খারাপ হয়ে যাবে। এমনি এলো এটা প্যান্ট।
এ দেখো, আরে না,
বুঝলে? ও
এ ম্যাডা।
এই না হো রাজা পেনা পেনা।
ওই প্যান্টটা বললাম তো তুই আসতি।
কি কেটে দিচ্ছে?
এর ও তুই যাই বা আমার ধান করা হয়ে গেছে, সকাল থেকে
তুই চিকা মার, চিকা মার, চিকা মার।
হুম।
যাই না খাবো।
চিকাটা ও
দে।
আর তুই ফের প্যান করে যা।
চিকে, ওই তো চিকে, হ্যাঁ।
কি আনতিস?